প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমেস্টার বাংলা মেজরের সই কেবা শুনাইল শ্যাম নাম চন্ডীদাস রচিত এই পদটির একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন এবং সকল এসএকিউগুলি। প্রশ্নটি হলো, চন্ডীদাসের পূর্বরাগের পদে শ্যাম নাম শ্রবণে রাধা হৃদয়ের আকুলতা বিশ্লেষণ করো। চন্ডীদাসের পূর্বরাগ পর্যায়ের এই পদটিতে রাধার প্রগাঢ় কৃষ্ণ অনুরাগ প্রকাশিত হয়েছে। চন্ডীদাসের পূর্বরাগের পদে শ্যাম নাম শ্রবণে রাধা হৃদয়ের আকুলতা অপূর্ব আবেগে বর্ণিত। শ্যামের প্রতি অনুরাগের প্রথম অবস্থা এবং তার গাঢ়ত্ব প্রতিফলিত হয়েছে। দর্শন ও শ্রবণাদির কারণে নায়িকার হৃদয়ে যে রস জন্মায় তাই পূর্বরাগ। এখানে রাধা শুধুমাত্র শ্যামনাম শ্রবণে আত্মবিহ্বল হয়ে পড়েছেন, আকুল হয়ে উঠেছেন। শ্যাম নামে যে আত্মশক্তি শ্যাম নামে যে শক্তি আছে তা রাধা অনুভব করতে পেরেছেন, তাই সেই নাম ক্রমাগত জপে চলেছেন এবং সর্বাঙ্গ তার অবশ হয়ে যাচ্ছে, তবুও শ্যাম নাম মুখ থেকে ত্যাগ করতে পারছেন না। রাধা অনুভব করেছেন, যার নাম শ্রবণে তার এই অবস্থা, যদি তার অঙ্গ স্পর্শ করে তাহলে কি অবস্থা হবে। শ্যামের প্রকৃত আবাসস্থল দেখলে রাধা তার যুবতী ধর্ম ধরে রাখতে সক্ষম হবে কি না তা নিয়ে সংশয় আছে। কৃষ্ণের বা শ্যামের প্রতি প্রেমাকর্ষণে তিনি যেমন জগৎকে ভুলেছেন, তেমনি নিজের অস্তিত্বকেও যেন ভুলে গিয়েছেন। রাধা ভক্ত শ্রেষ্ঠা, কৃষ্ণ তার আরাধ্য প্রিয়তম ঈশ্বর। কৃষ্ণ নাম স্মরণে আত্মহারা হয়ে রাধা মনে করেছেন যে তাকে কোনোভাবে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারছেন না। কৃষ্ণ নামের এতই শক্তি কোনোভাবে রাধাকে স্থির থাকতে দিতে চাইছেন না। আসলে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে রাধা দেহ, মন, প্রাণ সব কিছু সমর্পণ করে দিতে প্রস্তুত। কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করে আত্মপ্রাণা হয়ে যেতে চেয়েছে। ঈশ্বরের নামকীর্তন হৃদয়ের মধ্যে যে কিরূপ গভীর আলোড়ন ও আর্তি সৃষ্টি করেছে, আলোচ্য পদে চন্ডীদাস তা সুন্দররূপে প্রকাশ করেছেন। এই পদটি থেকে গুরুত্বপূর্ণ এসএকিউগুলো হল, সই কেবা শুনাইল শ্যামনাম পদটি কার লেখা? পদটি চন্ডীদাস রচিত। রাধা কাদের উদ্দেশ্য করে শ্যামনামের কথা বলেছেন? সখীদের উদ্দেশ্য করে। শ্যামনাম শুনে রাধার কি অবস্থা হয়েছে? শ্যামনাম শুনে রাধার প্রাণ আকুল হয়েছে। শ্যাম নামে কি আছে? শ্যাম নামে মধু আছে। শ্যাম নাম জপতে জপতে কি হয়? গা অবশ হয়ে যায়। রাধার যুবতী ধর্ম রক্ষা করা দায় হয়ে পড়েছে কেন? শ্যামকে চোখে দেখার পরে রাধার যুবতী ধর্ম রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। কেমনে পাইব সই তারে, কাকে পাওয়ার কথা বলা হয়েছে? শ্যামকে পাওয়ার কথা বলা হয়েছে। শ্যাম নাম কেমন? শ্যাম নাম এত মধুময় যে বদন ছাড়তে হয় চায় না। শ্যাম নামে রাধার অবস্থা কেমন? রাধা শ্যামকে ভুলতে চেয়েও ভুলতে পারছেন না।
দুজন কথার অর্থ কী? ঐরূপ। পাশরি শব্দের অর্থ কী? পাশরি শব্দের অর্থ ভুলতে পারা। কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুলনাশে আপনার যৌবন যাচাই, ব্যাখ্যা করো। কুলবতী অর্থাৎ সতী রমণী রাধা সেই নাম অর্থাৎ শ্যাম নাম শুনে এবং রূপ দেখে নিজের রূপ যৌবন সৌধে বিসর্জন দিতে উদ্যত। সই কেবা শুনাইল শ্যাম নাম পদটি কার কোন পর্যায়ের পদ? উদ্ধৃত পদটি দ্বিজ চন্ডীদাস রচিত পূর্বরাগ পর্যায়ের পদ। নাম পরতাপে যার ঐছন করল গো। পরতাপ এবং ঐছন শব্দ দুটির অর্থ লেখো। উদ্ধৃতাংশে পরতাপ শব্দটির অর্থ হল প্রতাপ বা শক্তি এবং ঐছন শব্দটির অর্থ হল ঐরূপ বা এমন। সই কেবা শুনাইল শ্যাম নাম পদটি কোন ছন্দে রচিত? পদটি চতুর্মাত্রিক মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত শব্দে ছন্দের ত্রিপদী আকৃতিতে রচিত। সই কেবা শোনাইল সই কেবা শুনাইল শ্যাম নাম এখানে বক্তাকে শ্যাম নাম বলতে কি বোঝানো হয়েছে? এখানে বক্তা হলেন রাধা, শ্যাম নাম বলতে কৃষ্ণকে বোঝানো হয়েছে। জপিতে জপিতে নাম অবশ হইল গো, কোন নাম জপ করতে কার দেহ মন অবশ হইল কেন? জপিতে জপিতে নাম অবশ হইল গো, এখানে শ্যাম নাম বা কৃষ্ণ নাম জপতে জপতে রাধার দেহ মন অবশ হইল, কারণ রাধা মনে মনে শ্যামের প্রেমে পড়েছে, পূর্বরাগে মজেছে।